আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে একটা চমৎকার testnet এর অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখান থেকে $100 থেকে আপ টু $1000 পর্যন্ত আর্নিং করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো, সেই জন্য আপনাকে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখানে তাদের ফান্ড রাইজ হয়েছে $15 মিলিয়ন, অর্থাৎ বাংলা টাকায় যার মূল্য 185 কোটি টাকা। তো 185 কোটি টাকা আপনার যদি একটু চিন্তা করেন যে 50,000 ইউজারও যদি এখানে কাজ করে, ঠিক আছে, 185 আপনাদের একটু হিসাব করে দেখাচ্ছি, $15 মিলিয়ন গুণন 123 টাকা করেই ধরেন, একেবারেই কম ধরলাম, তবুও কিন্তু 184 কোটি 50 লক্ষ টাকা, ঠিক আছে। ভাগ দেন 50,000, ঠিক আছে, 50,000 ইউজার ধরলাম, তবুও কিন্তু আপনার হচ্ছে 36,900, অর্থাৎ প্রায় 40,000 মতো ইনকাম, ঠিক আছে। আমি ধরলাম 50,000, কিন্তু আরো কমও হইতে পারে, বেশি হইতে পারে, ঠিক আছে, ধরে নেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে কিন্তু হিউজ একটা আর্নিং, এই জন্য অবশ্যই করতে হবে। আর এখানে কিন্তু প্রতিদিন টাস্ক কমপ্লিট করতে হবে, যেহেতু testnet এর কাজ, আর এখানে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আপনারা কিভাবে জয়েন করবেন দেখেন, আমি কিন্তু তাদের ওয়েবসাইটে চলে আসছি। এখানে কিন্তু তাদের বলা হয়েছে যে 15 মিলিয়ন ফান্ড রাইজ করা হয়েছে, ঠিক আছে, 15 মিলিয়ন ফান্ড রাইজ করা হয়েছে। আরও আমি একটা নিউজ দেখলাম, সেখানে আরও 1.5 মিলিয়ন মানে আরও বিনিয়োগ করতেছে, মানে টোটাল 16.5, এটা আর কি নিউজ পাইছি। তো যাই হোক, 15 মিলিয়নই যদি ধরুন, তবুও কিন্তু অনেক টাকা। তো এরপরে যদি আরও ফান্ড রাইজ হয় তাহলে কিন্তু আরও বেশি ইনকাম। তাই এই অফারটা কেউ মিস করবেন না। আর এই অফারে জয়েন করার জন্য ফার্স্ট টাইম আমাদের টেলিগ্রাম চলে আসবেন। টেলিগ্রামে আসার জন্য এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম মেনশন করে এই পোস্টটা মেনশন করে এখানে চলে আসবে। জাস্ট আপনাকে এইখান থেকে আপনাকে জয়েন করতে হবে। তো এখানে থেকে জয়েন করার জন্য ফার্স্ট টাইম যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের টেলিগ্রামে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে জয়েন থাকবেন, কারণ testnet এর অফারগুলোতে জয়েন করবেন আর যদি আপডেটগুলো না ফলো করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। সো অবশ্যই testnet এর অফারগুলোতে জয়েন করলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে হবে। আর এই টেলিগ্রামে সর্বপ্রথম আমরা অফারগুলো শেয়ার করে থাকি, আপডেটগুলো শেয়ার করে থাকি। তারপর যদি গুরুত্বপূর্ণ আপডেট বা গুরুত্বপূর্ণ অফার বা যেগুলো আপনার একটু কাজগুলো কঠিন হয় সেগুলো কিন্তু আমরা ইউটিউবে দিয়ে থাকি, ঠিক আছে? সেই জন্য আপনাকে আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে হবে। এবং আপনাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের এই যেখানে কমেন্ট বক্স আছে আপনারা কমেন্টে লিখে দিতে পারেন। অফারটার নিচে কিন্তু কমেন্ট বক্স থাকে, সবগুলাতেই আছে প্রায়। তো যাই হোক, এখানে জয়েন করার জন্য ফার্স্ট টাইম যেখানে এয়ারড্রপের লিঙ্কটা যেটা আছে জাস্ট আপনি এখানে এটা কপি করে নেবেন। কপি করার পর আপনি চলে যাবেন কি ই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে। আপনারা চেষ্টা করবেন মিসেস ব্রাউজার দিয়ে করার জন্য, দেখাচ্ছি কারণ এখানে প্রচুর ট্রাফিক, আর ট্রাফিকের কারণে কিন্তু অনেক কাজ করা সম্ভব হচ্ছে না। যারা মোবাইল ইউজার আছেন তাদের জন্য একটু সমস্যা হইতে পারে, তবে কয়েকদিনের ভিতরে এটা ঝামেলাটা মুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এইখানে আসার পরে আপনারা জাস্ট আপনি লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা যেখানে দেখতে পারবেন যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, জাস্ট আপনি কানেক্ট ওয়ালেটের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম আসবে। আপনি এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের এরকম চলে আসবে, এখানে পাসওয়ার্ড দিয়ে আনলকের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের মাঝে এরকম আসবে, আপনি জাস্ট এখানে নেক্সটের উপরে ক্লিক করে দিয়ে দিবেন, এখানে কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মাঝে আবার কানেক্ট ওয়ালেটের মতো এরকম চলে আসতে পারে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এই যেখানে কয়েনবেস নেটওয়ার্ক টেস্ট জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যেখানে সুইচ নেটওয়ার্কের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এখানে সাইনের উপর একটা ক্লিক করে দিতে হবে। তারপর আপনাদের এই যে সাইন ইনের উপর একটা ক্লিক করে দিতে হবে। তারপর আপনার এরকম চলে আসবে, আপনি জাস্ট এখানে গোতে ক্লিক করে দিবেন। আর যদি এই কোডটা যদি না পান তাহলে আমাদের টেলিগ্রাম থেকে কোডটা নিয়ে আসবেন, ঠিক আছে? কোডটা নিয়ে আসার পরে এখানে পেস্ট করে দিবেন। আর কোড লিঙ্ক দিয়ে করলে অবশ্যই কোডটা থাকবে ইনশাল্লাহ। তারপরে এই যে গোতে ক্লিক করে দিবেন। গোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি এই যে নেক্সট বা গো যেটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে সেম এরকম আসবে। এখানে আবার নেক্সট এর উপরে একটা ক্লিক করে দিবেন, আবার নেক্সট এর উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে নেক্সট, এই পাশের যে নেক্সট আছে এইটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মাঝে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আমাদেরকে মূলত কাজ করতে হবে, ঠিক আছে? আর এখানে কিন্তু এই যে দেখেন ট্রাফিকের ইয়াগুলা দিচ্ছে, তবে আশা করা যায় যে আজকের ভিতরে বা কালকের ভিতরে এটা কিন্তু ইয়া হয়ে যাবে, ঠিক আছে? মোবাইল ইউজারদের জন্য হয়ে যাবে আর কি, ইয়া হয়ে যাবে, ট্রাফিক নো ট্রাফিক হয়ে যাবে, ঠিক আছে? আর যাদের ল্যাপটপ আছে তাদের কাজটা করতে সুবিধা হবে, একটু সুবিধা হবে। তবে আমাদের জন্য সুবিধা হবে যেহেতু আজকেই মোবাইল ইউজারদের জন্য খুলে দিয়েছে, এটা একটু ট্রাফিক হবে এখন। তো যাই হোক, এখানে কাজ করার জন্য এখানে কয়েকটা কাজ আছে, কয়েক রকমের কাজ আছে। যেমন এই দুইটা কাজ হচ্ছে ডেইলি টাস্ক, ঠিক আছে? ডেইলি টাস্কের ভিতরে এইটা হচ্ছে আজকে সম্ভবত শেষ, আজকে সম্ভবত শেষ বলতে একবারই শেষ, ঠিক আছে। আর কালকে আর কি বোঝা যাবে যে একবার শেষ না কাল দুইবার শেষ, বা ধরে নেন যে এই দুইটা কাজ হচ্ছে প্রতিদিন করতে হবে। আর এখানে শুধুমাত্র আপনি এই যে এখানে গোতে ক্লিক করে দিবেন, তারপর এই যে দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে গোতে ক্লিক করে যদি দেন তাহলে এরকম চলে আসবে। এরকম চলে আসার পরে এই যেখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে, জাস্ট এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে আপনাদের এরকম চলে আসবে। আপনি জাস্ট এখানে একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। এইটাই তো একটু ট্রাফিকের ঝামেলা হচ্ছে, তো আপনি যেখানে ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর মেটামাস্কটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। ট্রাফিকের কারণে কিন্তু মেটামাস্কটা আসতেছে না, তো যাই হোক মেটামাস্কের উপরে একটা ক্লিক করে দিবেন, তারপরে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এরপর আপনাদের মাঝে এরকম আসবে। এরকম আসার পরে যেখানে জিরোতে ক্লিক করে দিবেন, দেখবেন যে এই যে এরকম কমেন্টের ইয়া চলে আসছে, অর্থাৎ মেসেজের অপশন চলে আসছে। আর এখানে মেসেজ দেওয়ার কোনো দরকার নাই, এখানে জাস্ট একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পরে দেখবেন যে এখানে একটা মেসেজ আসছে, ওরাই মেসেজ দিছে, ওই মেসেজটা সিন করে আপনি খালি ব্যাক দিয়ে চলে আসবেন, ঠিক আছে। ব্যাক দিয়ে চলে আসার পরে দেখবেন যে এই যে ভেরিফাইড অপশনটা, এই যে ভেরিফাইড অপশনটা, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। একটু মার্ক করে দেখাচ্ছি। আচ্ছা, এই যেখানে যে ভেরিফাইড আছে, জাস্ট আপনি ভেরিফাইড ক্লিক করে দিবেন, সেমভাবে এটাও করবেন, ঠিক আছে। এরপরে দেখেন আমাদের আরো বেশ কিছু টাস্ক আছে, যেমন আমরা যে লগ ইন, তারপর হচ্ছে সাইন আপ, তারপর হচ্ছে রেফার কোড, এগুলো যে ব্যবহার করছি সেইটার মাধ্যমে কিন্তু এই তিনটা কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইটা, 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 আর এটা হচ্ছে রেফারের কাজ, আপনি চাইলে রেফার করতে পারেন, আর যদি রেফার করতে না পারেন তাহলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর এই যে এই তিনটা আমাদের কাজ কমপ্লিট করতে হবে, এখন এই তিনটা কাজ কমপ্লিট করতে হবে, সেজন্য আপনাকে এই যে এখানে গো আছে, ঠিক আছে, গোতে ক্লিক করে দিবেন। গোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে আমাদেরকে একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আমাদেরকে জাস্ট হচ্ছে আপনার টুইটারটা লিঙ্ক করতে হবে, তারপর হচ্ছে এখানে প্রোফাইলটা একটু চেঞ্জ করতে হবে, আর হচ্ছে ডিসকর্ডটা লিঙ্ক করতে হবে, ঠিক আছে। তো জাস্ট আপনি যেখানে গোতে ক্লিক করে একটাতে ক্লিক করে সবগুলো কাজ করতে পারবেন। তো এই যে গোতে ক্লিক করে দিবেন, গোতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এইরকম আসবে, দেখেন এইরকম আসবে। এরকম আসার পরে দেখেন এই যেখানে টুইটার লেখা আছে, ডিসকর্ড লেখা আছে, আর এই যেখানে প্রোফাইলটা আছে, প্রোফাইলের এই যেখানে পিকচারটা চেঞ্জ করবেন, আর হচ্ছে এখানে যেখানে ইউজার নেমটা সেট করবেন, ঠিক আছে।
এখানে ক্লিক করে দেবেন। ফার্স্ট টাইমে যেখানে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক টুইটারে ক্লিক করে দেওয়ার পরে যেখানে অথরাইজ করবেন, তারপরে দেখবেন যে এরকম অথরাইজ চলে আসছে, বা একবার না হলে দুইবারে করবেন, ঠিক আছে। এরপর ডিসকর্ডে ক্লিক করবেন, ডিসকর্ডের লিঙ্কটাতে ক্লিক করবেন, অথরাইজ আসবে, অথরাইজে ক্লিক করে দিবেন, অথরাইজ হয়ে যাবে, ঠিক আছে। এরপর জাস্ট এখানে ভেরিফাই ক্লিক করে দিবেন, এই যে এখানে দেখবেন যে ভেরিফাই হয়ে গেছে, ভেরিফাই হয়ে গেছে। তো ভেরিফাই ক্লিক করে দিলেই হবে। এরপরে আচ্ছা এই যে এরকম করে আপনাকে আচ্ছা প্রোফাইলটা সেট করে দিবেন। প্রোফাইল সেট করার পরে আপনি জাস্ট যে এখানে যে পিকচারটা দিতে বলবে, পিকচার দিবেন। এভাবে পিকচার দিয়ে ব্যাক দিয়ে চলে আসার পরে এগুলো সবগুলোতে হচ্ছে ভেরিফাই ক্লিক করে দিবেন, ঠিক আছে। সবগুলোতে ভেরিফাই ক্লিক করে দেওয়ার পরে আচ্ছা এই যে ভেরিফাই ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে সেম এরকম চলে আসবে। তার মানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর দুইটা টাস্ক আছে, এই দুইটা হচ্ছে ট্রাফিকের কারণে কিন্তু হচ্ছে না, এখন ট্রাফিকের কারণে হচ্ছে ঝামেলা হচ্ছে। তো এটা কিন্তু খুবই সহজ, আপনাদেরকে বোঝাই দিলাম। আপনি জাস্ট এখানে গোতে ক্লিক করে দিবেন, ওখানে একটা মেসেজের মতো আসবে, তো মেসেজটা সিন করে আপনি ব্যাক দিয়ে চলে আসে ভেরিফাই ক্লিক করে দিবেন, কাজ শেষ। আর যাদের সমস্যা হবে, ঠিক আছে, তারা আমাদের টেলিগ্রামে আপনারা মেসেজ করতে পারেন, অথবা এই ভিডিওটার ডিসক্রিপশন সরি এই ভিডিওটার মধ্যে কমেন্ট বক্স আছে, কমেন্টে জানাইতে পারেন যে আপনার কি ঝামেলা হচ্ছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা একটা লাইক পেলে আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। আর অবশ্যই আমাদের টেলিগ্রামে আপনারা জয়েন থাকবেন। টেলিগ্রামে আমাদের নানান রকমের ফ্রিতে সকল সাইটগুলা শেয়ার করার চেষ্টা করি আমরা। সো আপনারা সকলে জয়েন থাকবেন। আসসালামু আলাইকুম।